আমরা তো পাতার ভাসছি, আমার ছেলে নেই, কোথায় কি করি? খুব এত কষ্ট হয় তো বলার কায়দা নেই। খানি খানি।
চাই পুনর্বাসন, চাই স্থায়ী বাসস্থান। দেখতে দেখতে কেটে গেছে প্রায় 7 বছর। প্রশাসনের দরজায় কড়া নেড়েও মেলেনি সুরাহা। এখন চোখের জলই সম্বল। পুনর্বাসনের দাবিতে ও মাটি মাফিয়াদের দৌরাত্ম্য রুখতে অভিনব প্রতিবাদ। শুক্রবার বিএলআরওর ঘরের সামনে পুজো করে সুরাহা না মেলায় শনিবার ফের নিজের এলাকায় পুজোর আয়োজন অসহায় মানুষদের। ছবিটা হরিণঘাটা ব্লকের নগরউখড়া খ্রিস্টান পাড়া এলাকার।
কত বছর রয়েছেন এই এলাকায়?
তা এই 60-70 বছর হবে।
60-70 বছর।
হুম।
কেন জায়গা পাননি কেন?
জায়গা পাইনি, রাস্তার দিকে ছিলাম, ওখান থেকে উঠিয়ে দিয়েছে। এখনকার লোকের চাষি আছি। এখন আপনারা একটু জায়গার ব্যবস্থা করবেন, নাহলে আমরা কোথায় থাকবো?
দেখো, আমরা অনেক দিন ধরিয়ে বিডিও সাহেবের কাছে যাই, তারপরে প্রধানের কাছে গিয়েছি, এই অনেক জায়গায় ঘুরিয়েছি বেড়াইছি। তো বিডিও সাহেব একবার বলে হ্যাঁ, কাজের কিছু হয় না।
হ্যাঁ, একবার নাকের ডোকরে বসে থাকে, মাটি নিয়ে যাচ্ছে, ও দেখছে, তাও কোনো প্রতিবাদ নেই।
কি মনে হয় প্রশাসনের সঙ্গে যোগ রয়েছে?
হ্যাঁ, ওইরকমই তো, ওইরকমই আছে। প্রশাসনের সাথে না যোগ না থাকলে রাত্রিবেলা মাটি বয় নাকি?
জানা যায় কেউ বাস করছেন 60 বছর তো কেউ তারও বেশি। বাংলাদেশ থেকে এদেশে আসার পর রাস্তার ধারে কোনো মতে ঘর বানিয়ে বাস করছিলেন উদ্বাস্তুরা। রাস্তার সম্প্রসারণের কাজ শুরু হলে মাথা গোঁজার ঠাঁই হারিয়ে গৃহহীন হয়ে পড়েন গরিব মানুষগুলো। অভিযোগ, সরকারের তরফে পুনর্বাসনের প্রতিশ্রুতি মিললেও আজও তা পূরণ হয়নি। শুধু তাই নয়, দিনের আলো হোক বা রাতের অন্ধকার, চাষের জমি থেকে কেটে নেওয়া হচ্ছে মাটি, ভরাট হচ্ছে জলাশয়। টাকার বিনিময়ে মাটি মাফিয়াদের সাহায্য করছেন বিএলআরও। মদত রয়েছে তৃণমূলের, অভিযোগে সরব বিজেপি।
ও 50-60 বছর।
60 বছর। 60 বছরে কোনো বাসস্থান হয়নি?
না।
আগে কোথায় ছিলেন?
আগে বাংলাদেশে ছিলাম, সেই।
তো প্রশাসন আপনাদের কোনো বাসস্থানে জায়গা করেনি?
কিচ্ছু দেয় না, ওরা বার্ধক্য ভাতা তাই দিল না।
50 বছরের কাছে।
50 বছর এই রাস্তার পাশেই থাকতেন?
এখানেই থাকতাম, সে ঘরটার ভেঙে গেছে, এখন ওই কোনো রকম ওই মাঠের মধ্যে আসি, চলে যাবো ওখান থেকে, কোথায় যাবো তাই চিন্তা করছি।
কেন প্রশাসন কোনো ব্যবস্থা করছে?
কোন ব্যবস্থা করিনি এই পর্যন্ত। ওই একটু মাথা গোঁজার জায়গা, এক কাঠা করে জায়গা হলে সেখানে আমরা গিয়ে বসবাস করতে পারি।
বিএলও সাহেব আছেন না, ম্যাডাম আছেন একজন, এই এলাকায় মাটি মাফিয়া আপনি দেখে আসেন, সমস্ত জায়গাতে টাকা নিচ্ছে, নিয়ে এদেরকে কাজ মানে রাতের অন্ধকারে কাজ করিয়ে দিচ্ছে যে ভাই যেন দিনের বেলায় করিস না, রাতের বেলায় কর।
দিনে তো দেখা যাচ্ছে মাটি।
আর দিনের বেলায় তো দেখা যাচ্ছে এসব তৃণমূলের মদত আছে। দাদা কি বলছেন, প্রশাসন প্রশাসন বলে কিছু আছে নাকি বাংলায়?
মানুষের পাশে দাঁড়ানো তো দূর, অবৈধ কাজে মদত প্রশাসনের, কবে ঘুম ভাঙবে?
ঊর্ধ্বতম কর্তৃপক্ষ বিএলআরওর বিরুদ্ধে ওঠা অভিযোগের ভিত্তিতে কী ব্যবস্থা নেয়, আদৌ মাটি মাফিয়াদের এই রাজ বন্ধ হয় কিনা, এই সাধারণ মানুষগুলো তাদের স্থায়ী বাসস্থান পায় কিনা, সেদিকে নজর থাকবে আমাদের। নদিয়ার হরিণঘাটা থেকে ক্যামেরায় বাবু মল্লিকের সঙ্গে সুবীর দাস, calcutta news.